একই সময়ে সৌদি আরবের সাথে চাঁদ দেখে গোটা পৃথিবীতে রোজা স্টার্ট করা কি সম্ভব না অসম্ভব এই জায়গায় যখন চাঁদ থাকে সৌদি আরবে ঠিক বরাবর এই জায়গায় যখন চাঁদ দেখা যায় রাত যদি বাজে আটটা তখন বাংলাদেশে এগারোটা নিউজিল্যান্ডের অকল্যান্ড এই যে জায়গাটা তখন বাজে হচ্ছে সকাল সাতটা পাঁচ কিলোমিটার দূরে জুল কেবলা তাই মসজিদে আল্লাহ নবীজি জোহরের নামাজের সময় কেবলা পরিবর্তনের সিদ্ধান্ত হয়ে গেল এই যে কুবা মসজিদে তখন কোন খবর এই না সিরিয়ায় দেখছেন চাঁদ রমজানের কোন রাতে জুমার রাতে আর মদিনায় আবদুল্লাহ আব্বাস সহ সবাই চাঁদ দেখছেন কিবারের রাতে শনিবারের রাতে আসলের যুগে যদি ভিন্ন ভিন্ন দিনে রোজা শুরু করা এবং এই উদযাপন শুদ্ধ হয় তুমি বর্তমানে বলার কে যে এখনকার আমল করলে পরে শুদ্ধ হবে না একই সাথে যদি আপনার ঈদ না করে আরেক দিন করেন ঈদের দিন কি আল্লাহ দুই দিন নির্বাচন করেছেন ঈদের দিন তো একটাই তা আপনার দুই দিন করলে কি ঈদ হয় প্রশ্ন এক দুই নাম্বার প্রশ্ন হচ্ছে তারা বলে যে হাদিসে আছে কোথাও এক জায়গায় চাঁদ দেখা গেলেই বাকিরা রোজা রাখবে তো আপনারা রাখতেছেন না কেন দুই প্রশ্ন প্রশ্ন নাম্বার তিন তারা বলে কিছু না করেন সৌদিকে তো ফলো করবেন সৌদি যেদিন রাখে এদিন আপনারা রাখলেই তো পৃথিবীতে একটা মীমাংসা চলে আসে এই তিনটা প্রশ্নের আলোকে উত্তরগুলো আমি চারটা চিত্রের মাধ্যমে আপনাকে বোঝাবো চারটা চিত্র আর এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনি ক্লিয়ার বুঝতে পারেন আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আসলে কি করা দরকার মনে রাখবেন ইসলামের ফাউন্ডেশন ভিত্তি হলো পাঁচটি ইমান নামাজ রোজা হজ জাকাত ইমানটা বাদ দিয়া বাকি চারটা মৌলিক ইবাদতের তিনটাই চাঁদের সাথে সংশ্লিষ্ট

হজের সম্পর্ক চাঁদের সাথে আল্লাহ বলছেন হজ হচ্ছে নির্ধারিত কিছু মাস আর আরবির মাস গণনা হয় সৌর মাস নয় চান্দ্র মাস জাকাত এটার সম্পর্ক চাঁদের সাথে হাউল হাউল এক বছর পূর্ণ হতে হয় সৌর বর্ষ না চান্দ্রবর্ষ তাহলে ইসলামের বড় চারটি বিধানের তিনটি সরাসরি কিসের সাথে সম্পৃক্ত চাঁদের সাথে এই জন্য চাঁদের সময় আমাদের কিছু বুঝতে হবে চাঁদ আমরা মাঝে মাঝে পূর্ণিমার চাঁদ দেখি মাঝে মাঝে হলো অর্ধচন্দ্র দেখি মাঝে মাঝে কাস্তের মতো চাঁদ দেখি চাঁদ কাস্তে হয় এই জায়গায় থাকলে এটাকে বলা হয় ইতলাফুল মাতালে এটা হচ্ছে যখন ডিগ্রিতে থাকে সূর্য পৃথিবী এবং এই জায়গায় যখন চাঁদ থাকে তখন চাঁদ হচ্ছে পৃথিবীর অন্য প্রান্তে তখন চাঁদ হয় পূর্ণিমার চাঁদ আসল প্রথম কথা হচ্ছে তারা খুব চমৎকার ভাবে বললো যে গোটা পৃথিবীতে একই দিন ঈদ পালন করেন না আপনারা ভিন্ন ভিন্ন দিনে যে পালন করেন ঈদের নামাজ কি আপনাদের হয় কি সুন্দর করে একটা প্রশ্ন করে আচ্ছা আসো নবীজির বক্তব্য কি আল্লাহ নবীজি কি বলেন একই দিনে পালন করতে হবে নাকি ভিন্ন দিনও পালন করা যায় রসুল সাহায্যের বক্তব্য শোনানোর জন্য আপনাকে তিনটি সিয়াসিতার হাদিসের তিন কিতাবের তিনটি হাদিস আপনাদেরকে শোনায় এক

সাব যদি দেখা না যায় তাহলে কি করবা আল্লাহর নবীজি বলছেন এই শাবান মাসটা 30 দিন করবা এর পরের দিন থেকে রোজা শুরু হবে আল্লাহু আকবার পরে তাহলে বুঝা গেল নবীজিও বলতেছেন চাঁদ দেখা গেলে যাইতেও পারে না দেখারও সম্ভাবনা আছে এক হাদিস নম্বরে দুই নাম্বার হাদিস আল্লাহ রাসূল বলছেন এই হাদিসটা এসেছে মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবীজি বলছেন ফা ইন গাম্মা আলাইকুম

যেটি এসেছে নাসাই শরীফের মধ্যে আল্লাহ নবীজি বলছেন ফাইন হালা বাইনাকুম ওয়া বাইনাহু সাহাবুন তোমাদের মাঝে আর চাঁদের মধ্যে যদি মেঘমালা প্রতিবন্ধকতা সৃষ্টি করে ফাতমিলুল ইদ্দাতা তাহলে তোমরা মাসকে পূর্ণ করে দাও তাহলে বোঝা গেল আল্লাহর নবীজিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে বোঝাচ্ছেন চাঁদ দেখাটা এটা একটা সন্দেহাতীত বিষয় দেখা গেলে দেখা যাইতেও পারে না দেখা গেলে নাও যেতে পারে যদি দেখা যায় তাহলে কি কর্তব্য যদি দেখা না যায় তাহলে কি কর্তব্য এটা পনেরো শত বছর আগে রাসুল আমাদেরকে শিখিয়েছেন না শিখাননি তাহলে তারা যে প্রথমে বলল যে দুই দিনে হইলে পরে হবে না এই কথাটা যে অবান্তর তা আল্লাহ রাসুলের এই তিন তিনটি হাদিস তার প্রমাণ দুই নাম্বার প্রশ্ন তারা করে যে এই পৃথিবীতে কোথাও যদি কেউ চাঁদ দেখে তার তো গ্রহণযোগ্য কারণ একটা হাদিস তারা বলে আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস এসেছে একবার এক দরবারে এলেন এসে বললেন আমি তো নতুন চাঁদ দেখেছি তখন ছিল শাবান মাসের উনত্রিশ তারিখ লুকটে এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইন্নী রোহাইতুল হিলা আমি তো নতুন চাঁদ দেখেছি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আতাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ তুমি কি এই কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই? কজি হুজুর আমি আল্লাহরতে বিশ্বাস করি। আল্লাহর নবীজি বলছেন আতাশহাদু আন মুহাম্মাদার রাসূলুল্লাহ তুমি কি এই কথার সাক্ষ্য দাও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল? তিনি বললেন বালা ইয়া রাসূলুল্লাহ আমি এটার সাক্ষ্য দেই। আল্লাহর নবীজি বলছেন ইয়া বেলাল আযিম ফিন নাস লিয়া সুমু গাদান বেলাল মানুষের সামনে তুমি ঘোষণা করে দাও আগামী কালকে থেকে রোজা শুরু হবে। তারা বলতেছে এই যে দেখেন হাদিস নবীজি নিজেও দেখলেন না বেলালেও দেখলেন না অন্য সাহাবিও দেখলেন না একজন আরবি এসে বলল আমি দেখছি নবীজি এই অনুযায়ী বাকিদেরকে আদেশ দিলেন আপনারা রোজা রাখেন তাহলে আপনি বাংলাদেশে থেকে দেখেন আর না দেখেন সৌদি আরবে তো দেখছে বাস আপনি রোজা রাখেন দলিলটা কিন্তু খুব সুন্দর মনে রাখবেন হাদিস তো আর একটা না আরো হাদিস আছে এই হাদিসটা চার দেখার এই হাদিসটা ছিল

আমি আপনাদেরকে একটু একে দেখাই এটা হচ্ছে সৌদি আরব সৌদি আরবের যে জায়গায় রয়েছে এই জায়গা থেকে হয়েছিল। সিরিয়া। মদিনা থেকে সিরিয়ার দূরত্ব কত কিলোমিটার আর নবীজির কাছে যে সংবাদটা নিয়ে আসছিল এটা মনে হয় দুই হাজার কিলোমিটার দূর থেকে এটা খুব কাছে ছিল আচ্ছা দেখেন আবদুল্লাহ আব্বাস উনি ছিলেন মদিনায় ওনার যিনি খাদেম ছিলেন ওনাকে উমুল ফদল পাঠিয়েছিল সিরিয়ায় কত কিলোমিটার দূরে অবস্থানগত প্রায় এক হাজার কিলোমিটার দূরে কোন মাসে পাঠিয়েছিলেন শাহবান মাস হাদিস বলছি কোর্ট থেকে মুসলিম শরীফ থেকে শাহবান মাসে পাঠানোর পর উনি ওই জায়গায় গেলে এবং ওনার কাজ শেষ করে উনি আবার কাম ব্যাক করলেন মদিনায় যখন গেছিলেন সেটা ছিল শাহবান মাস যখন আসছে তখন এটা রমজান মাস আসার পরে আব্দুল আব্বাস জিজ্ঞেস করলেন মাতা আচ্ছা কুরাই তুমি যে সিরিয়ায় তোমরা রোজা কোন দিন থেকে শুরু করছো চাঁদ দেখছো কবে হজরতে আমরা যেদিন চাঁদ দেখেছি ওই রাতটা ছিল জুমাহার রাত যেদিন চাঁদ দেখেছি ওই ওই রাতটা কিসের রাত ছিল জুমাহার রাত আল্লাহ হজরতে আবদুল্লাবিনে আব্বাস জিজ্ঞেস করলেন তুমি কি মিজের চোখে সেটা দেখেছো উনি বললেন নাম কোরআন নাস ওয়াসাব ওয়াসাম মুআউইয়া মানুষও দেখছে এমন কি যিনি নেত্রী নেতা মুআউইয়া ওই দিনের চাঁদ দেখেছেন এবং রোজা শুরু করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু উনি বললেন কিন্তু আমরা তো চাঁদ দেখেছি ওলা না ওয়ালাকিন রাআইনাহু লাইলাতিসাবত আমরা তো একদিন পরে চাঁদ দেখেছি শনিবার রাতে সিরিয়ায় দেখছেন চাঁদ রমজানের কোন রাতে জুমার রাতে আর মদিনায় আবদুল্লা আব্বাস সহ সবাই চাঁদ দেখছেন কিবারের রাতে শনিবারের রাতে একই রাত নাকি ভিন্ন কয়দিন ভিন্ন একদিন ভিন্ন এইবার রোজাও তো একদিন আটপিস হয়েছে কুরাই বললেন আচ্ছা আবদুল্লা আব্বাস আপনি তো আল্লাহ নবীজির একজন জলিল কদর সাহাবি হজরত মহাবিয়াও দেখলো আমরাও দেখলাম সব মানুষ দেখে রোজা শুরু করছে একদিন আগে আওয়ালা তাকতাফিদ সিয়ামে মুআফিয়া মুআফিয়া রোজা মানুষের রোজা কি যথেষ্ট নয় আপনাদের জন্য যে একদিন আগে থেকে রমজান কাউন্ট করবেন উনি বললেন লা না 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 আমরা যেদিন দেখছি সেদিন থেকেই কাউন্ট হবে উনি জিজ্ঞেস করলেন কেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন হাকাজা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমাদের রাসূল আমাদেরকে শিখিয়েছে বলতেছেন কি আর দুই দিন হলে পরে হবে না সাহাবি বলতেছেন রাসুল শিখিয়েছেন দূরের অবস্থানে ওখানকার চাঁদ ওইখানকার জন্য আমাদের অবস্থানে আমাদের চাঁদ আমাদের জন্য ওনাদেরটা দিয়ে আমরা কাউন্ট করব না কারণ রসুল আমাদেরকে এমনটা নির্দেশ দেন নাই এটা হচ্ছে সাহাবিদের কৌল শিক্ষা আর বর্তমান যুগে এসে বলতেছি দুই দিন হলে নাকি রোজা হয় না দুই দিন হলে নাকি ঈদ হয় না এবং যারা বলেন যে সৌদি আরবের সাথে মিল রেখে করেন এক জায়গায় চাঁদ দেখলেই তো অন্য জায়গায় আপনারা ঈদ পালন করতে পারেন গোটা স্বয়ং সৌদি আরবও এই মাসলা মানে না চোদ্দশো তেতাল্লিশ হিজড়ি সাল দু খ্রিস্টাব্দে আফগানিস্তান সহ গোটা পৃথিবীর তিনটি দেশে সৌদি আরবের আগে চাঁদ দেখা গেছে রমজান মাসের চাঁদ কোথায় তখন তো সৌদি আরবের কোন ফুকি বললো না যে অন্য জায়গায় যেহেতু দেখা গেছে চলেন আমরা রোজা শুরু করে দিই তা আপনারা যে মাস্টার সৌদির সাথে দুহাই দিয়া পালন করার কথা বলতেছেন এই মাস্টার স্বয়ং সৌদিও মানে না কারণ তারা জানে রাসুল এই শিক্ষা দেন নাই এবার আসে আমরা তিন নাম্বার বক্তব্যে চলে যাই মনে রাখেন এখানে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই এই যে একই দিনে না হইয়া ভিন্ন দিনে হলে হবে না এই চিন্তাটা কখনো শুদ্ধ নয় যেমন আপনাদেরকে একটা তারিখের ঘটনা আপনাদেরকে শুনাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন এটা আমি মুছে দেই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি ওয়া সাল্লামের কিবলা পরিবর্তন হয়েছে আগে মসজিদের কেবলা ছিল হচ্ছে বাইতুল মুকদ্দাসের দিকে দ্বিতীয় হিজরি শাবান মাসে কিবলা পরিবর্তন হয়ে কিবলা হয়েছে কাবার দিকে এই যে কেবলা পরিবর্তন হলো এখানে হলো মদিনা আর এখানে হলো কাবা লম্বা একটা পদদ্রপ্ত আমি বোঝানোর জন্য এখানে অবস্থানটা লিখলাম আল্লাহ নবীজি যে জায়গায় কিবলা পরিবর্তন হয়েছিল ওটা কিন্তু মসজিদের নববী ছিল না এই মসজিদটাকে বলা মসজিদে এই যুল মসজিদে যুল মসজিদ এই মসজিদে যোহরের নামাজের সময় দুই নামাজ যখন নামাজ পড়েছিলেন বাইতুল মুকদ্দাসের দিকে আল্লাহ তাআলার আয়াত নাযিল হওয়ার পরে বাকি দুই রাকাত নামাজ পড়েছিলেন কা'বার দিকে কোন ওয়াক্তে যোহুরের নামাজের সময় কত হিজরিতে দ্বিতীয় হিজরিতে কি মাসে শাবান মাসে তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওয়াক্তে যোহুরের নামাজে এই দিকে ফিরলেন মসজিদ কিন্তু মদিনায় তখন একটা ছিল না আরো মসজিদ ছিল কারণ ওই মসজিদের আগে সর্বপ্রথম মসজিদে তো স্থাপন করা হয়েছিল মসজিদে কুবা মসজিদে কুবা ছিল মদিনা থেকে তিন কিলোমিটার দূরে মদিনার মসজিদ থেকে কত কিলোমিটার দূরে তিন কিলোমিটার আর এই মসজিদের মববি থেকে জুলকিবলাইন মসজিদ ছিল পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে জুলকিবলাইন মসজিদে আল্লাহলা পরিবর্তনের সিদ্ধান্ত হয়ে গেল এই যে কুবা মসজিদে তখন কোনো খবর এই নাই কুবা মসজিদে গেল জহর ওদিকে ফিরে নামাজ করেন নাই গেল আসর কেবলা কারিকে আসা নাই গেল মা

আসর পড়লো না কাবার দিকে মাঘরি পড়লো না দিকে এসা পড়লো না কাবার দিকে নামাজ নাই যুগে কি এই কথাটা একদম স্পষ্ট হতো না তাহলে ফিরে নামাজ পড়াটাও নামাজ শুদ্ধ হয়ে যায় রাসূলের যুগে যদি ভিন্ন ভিন্ন দিনে রোজা শুরু করা এবং এই উদযাপন শুদ্ধ হয় তুমি বর্তমানে বলার কে যে এখন কারির আমল করলে পরে শুদ্ধ হবে না এবার আসুন আমরা চিত্র আর আরেকটা চিত্র আমরা বুঝাবো সামনে ইনশাআল্লাহ এরপরে তারা লাস্ট প্রশ্ন করে বলে থেকে থাকে আচ্ছা সবকিছু বাদ সৌদি আরবের সাথে তো মিলাইবেন যেখানে আছে মক্কা যেখানে আছে মদিনা হ্যাঁ আচ্ছা এই যে প্রশ্নটা আসছে এটা কতটুকু যৌক্তিক এটা আসুন আমরা একটু বুঝি এটা বোঝার জন্য কোরআন সুন্নার তো দলিল এতক্ষণ আপনাদেরকে দিলাম এখন একটু ভূগোল সম্পর্কে আমাদের আরেকটু একটু ধারণা নিলেই আমরা বুঝতে পারবো এই কথাটা সঠিক নাকি বেঠিক এটা পালন করা যায় নাকি যায় না আচ্ছা আসুন এবার আমরা পৃথিবী সম্পর্কে একটু বলি তাহলে বিষয়টা ক্লিয়ার আমাদের বর্তমান সায়েন্স অনেক দূর এগিয়ে গিয়েছে গোটা পৃথিবীর ইঞ্চি ইঞ্চি মাপ তাদের কাছে আসে যেমন এই পৃথিবীর এই জায়গায় একটা রেখা আছে ইকুয়েটর হ্যাঁ এই ইকুয়েটর থেকে পৃথিবীর দ্রাঘিমাংশ কতটুকু দূরত্বে এটা পৃথিবীর কোন জায়গায় পড়েছে উত্তর অক্ষাংশে নাকি দক্ষিণ অক্ষাংশে এটা কি পূর্বে নাকি পশ্চিমে দ্রাঘিমা কত অক্ষাংশ কত সব বের করে এখন বিজ্ঞান বলে দিতে পারে পৃথিবীর অবস্থান এখন কোথায় এটা ঠিক কোন জায়গায় চাঁদ এখন ঠিক কোন জায়গায় আছে সূর্য এখন ঠিক কোন জায়গায় আছে সব বলা সম্ভব এটাকে বলা হয় জিরো ডিগ্রি দ্রাঘিমা পৃথিবীর মাসকানের ডাকটাকে প্রাইম মেরিডিয়ানও বলা হয় এটা হচ্ছে প্রাইম মেরিডিয়ান প্রাইম মেরিডিয়াম অর্থাৎ মূল মধ্য রেখা বিজ্ঞান বলতেছে গোটা পৃথিবীকে বোঝার জন্য তো একটা রেখা এটাকে ভাগ করতে হবে আর না ক্লিয়ার ধরা যাবে না ঠিক কোন জায়গায় কি আছে পূর্ব এবং পশ্চিম দিকে এই যে এরকম দাগগুলো দেওয়া আছে এটাকে বলা হয় দ্রাগিমা রেখা এবং পৃথিবী যেরকম তিনশো ডিগ্রি গুল ওনারা দ্রাগিমা রেখাও টানছেন তিনশো ষাটটা প্রতি দ্রাগিমা রেখার একটা থেকে আর একটা দূরত্ব একশো কিলোমিটার এবং প্রতি দ্রাগিমা এক ডিগ্রি সমান সমান চার মিনিট পনেরো ডিগ্রি সমান সমান এক ঘন্টা এবং এই যে মাস্কানের এই দাগটা খুব সুন্দর ভাবে ওনারা আবার এটাকে আপনারা যারা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো জানেন গ্রিনিস মিন টাইম হ্যাঁ এই যে গ্রিনিস মান মন্দিরের উপর দিয়ে এই রেখাটা গিয়েছে যে কারণে এটাকে বলা হয় জিএমটি এই জিএমটি পূর্ব পাশে যারা রয়েছে প্রতি দ্রাগিমার জন্য পনেরো ডিগ্রি দ্রাগিমা অন্তর অন্তর এক ঘন্টা প্লাস আর পশ্চিম পাশে যারা রয়েছে প্রতি পনেরো ডিগ্রি দাগিমার জন্য এক ঘন্টা মাইনাস মানে পূর্ব পার্শ্ব সময় আগায়া থাকে কারণ পৃথিবী পশ্চিম দিকে পূর্ব দিকে ঘুরে পৃথিবী ঘূর্ণা হচ্ছে এই দিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে যে কারণে এই পাশটা আগায়া থাকে আমাদের বাংলাদেশের অবস্থানও কিন্তু পূর্ব হ্যাঁ প্রতি এটা যদি জিরো ডিগ্রি দাগিমা হয় তাহলে প্রতি ডিগ্রি দাগিমা যেমন সৌদি আরব এরা পড়েছে ফোরটি ফাইভ ডিগ্রি দ্রাগিমার মধ্যে সৌদি আরবের অবস্থান কিন্তু এই জায়গায় আমি আপনাদেরকে একটু একে দেখাই এটা হচ্ছে সৌদি আরবের অবস্থান সৌদি আরবের অবস্থান হচ্ছে ফোরটি ডিগ্রি দ্রাগিমা যে কারণে প্রাইম মেরিডিয়াম থেকে মূল মধ্য রেখা থেকে তারা হলো তিন ঘন্টা প্লাস এটা যদি জিরো ডিগ্রি হয় এটা ফোরটি ডিগ্রি এরা হচ্ছে তিন ঘন্টা প্লাস আমরা বাংলাদেশ রয়েছে এই জায়গায় এই বাংলাদেশ বাংলাদেশ হয়েছে নব্বই ডিগ্রি দ্রাগিমা আমাদের ঢাকার উপর দিয়ে যে দ্রাগিমা রেখা গেছে এটা কিন্তু নব্বই ডিগ্রি দ্রাগিমা এই নব্বই ডিগ্রি দ্রাগিমা হচ্ছে প্লাস সিক্স এই জন্য আমরা ছয় ঘন্টা আগে মোবাইলে আপনারা টাইম ঠিক করেন না দেখবেন জিএমটি প্লাস এটা বসাইতে হয় বাংলাদেশের জন্য সৌদি আরবরা বসাবে জিএমটি প্লাস থ্রি এই যে এই জায়গা হচ্ছে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি দ্রাগিমা এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি দ্রাগিমা সমান সমান প্লাস নাই আর এই জায়গায় এই যে জায়গাটা এটা হচ্ছে নিউজিল্যান্ড নিউজিল্যান্ড হচ্ছে একদম কর্নারে এটা হচ্ছে 180 ডিগ্রি দ্রাঘিমা যেখানে হচ্ছে প্লাস 12 180 ডিগ্রি দ্রাঘিমা হলো প্লাস 12 এখন এটা আমি কেন বললাম এই হলো সৌদি আরব এই হলো বাংলাদেশ এই হলো অস্ট্রেলিয়া এবং এই হলো নিউজিল্যান্ড কেন বললাম কারণ আছে আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি যে গোটা পৃথিবীতে সৌদির সাথে চাদ দেখে ওই নারায়ে পালন করা এটা ভৌগোলিকভাবে অসম্ভব এটা বোঝানোর জন্য কিভাবে ধরে পৃথিবীতে এই জায়গায় যখন চাঁদ থাকে সৌদি আরবে ঠিক বরাবর এই জায়গায় যখন চাঁদ দেখা যায় সৌদি আরব তো আর দুপুর তিনটায় চাঁদ দেখে না নাকি দুপুর তিনটায় চাঁদ দেখে রাত্রে দেখে মাগরীবের পরে আমরা একটা আনুমানিক সময় ধরে নেই ধরেন রাত আটটার সময় চাঁদ দেখলো সৌদি আরবে তো পৃথিবীর তখন কোন জায়গায় কি টাইম এটা একটু আমি দেখি এই যে সৌদি আরবের বরাবর রাত যদি বাজে আটটা তখন বাংলাদেশে এক তিন ঘন্টা আগায় কিন্তু আমরা নয় দশ এগারোটা বলেন তো বাংলাদেশে তখন কয়টা বাজে এগারোটা দিনের এগারোটা না রাতের এগারোটা রাতের এগারোটা অস্ট্রেলিয়াতে তখন বাজে হলো রাত দুইটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের এই জায়গাটা একটা নিউজিল্যান্ডের এই একটা জায়গা আছে এটাকে বলা হয় অকল্যান্ড নিউজিল্যান্ডের অকল্যান্ড এই যে জায়গাটা তখন বাজে হচ্ছে সকাল সাতটা নিউজিল্যান্ডের অকল্যান্ডে তখন বাজে কয়টা সকাল সাতটা সৌদি আরবে যখন রাত আটটা চাঁদ দেখার সময় তখন আমাদের বাংলাদেশে রাত এগারোটা অস্ট্রেলিয়াতে রাত দুইটা নিউজিল্যান্ডের অকল্যান্ডে সকাল সাতটা আচ্ছা এইবার আমি সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখা শুরু করব করেন তো সৌদি আরবে যখন রাত আটটায় চাঁদ দেখলো তখন আমরা না হয় বাংলাদেশের মানুষ শুরু করলাম না কিছু করলাম না অপেক্ষায় থাকলাম রাত এগারোটা পর্যন্ত রাত দুটা পর্যন্ত কি তারা না খাইয়া সজাগ থাকবে যে সৌদি আরবে চাঁদ উঠলো কিনা অস্ট্রেলিয়ার মানুষেরা আর আপনার যখন রাত আটটা বাজে মাত্র দেখলেন আগামীকালকে রোজা শুরু করবেন এরা তো সকালের নাস্তা খাইতেছে তখন তাহলে একই সময় সৌদি আরবের সাথে চাঁদ দেখে গোটা পৃথিবীতে রোজা স্টার্ট করা কি সম্ভব না অসম্ভব অসম্ভব তাহলে আপনি কিভাবে বলতেছেন ওটার সাথে মিল রেখে ওনারা কি ওই রাত্রে তারাবি করবে না ওনারা কি সকালে নাস্তা প্রতি রমজানের রোজা শুরু করবে হ্যাঁ আর ওরা কি রাত দুটা পর্যন্ত অপেক্ষা করবে আপনাদের জন্য ইসলাম কি এমনটা শিখাইছে যে চাঁদ দেখার জন্য অপেক্ষা করতেই থাকো কাজ শিক্ষা চাঁদ দেখে যায় তো বাস রমজান এখন শুরু হবে না চাঁদ দেখে যায় নাই তো ঈদ কালকে হবে না চাঁদ দেখা গিয়েছে তো রমজান শুরু করো চার দেখা গিয়েছে তো কালকে ঈদ হবে আর আপনার জন্য রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে এটার কোনো হাদিস তার শিক্ষা দেয় নাই এটা অসম্ভব তাহলে শুধু মাত্র মানুষের উপরে এটা চাপায়া দেওয়ার কোন অর্থ নাই বিজ্ঞানীদের মাথায় এটা আছে গোটা পৃথিবীতে এট এ টাইম সবকিছু করা সম্ভব না এটা বিজ্ঞান নিজেই বলতেছে এটা অসম্ভব যে কারণে গোটা বিজ্ঞান বলতেছে পৃথিবীতে একটা তারিখ কখনো বিরাজ করে না আপনারা যারা ইন্টারন্যাশনাল ডেটলাইন সম্পর্কে জানেন আপনারা জানেন যে গোটা পৃথিবীতে একই সময় দুইটা ডেট চলে আমি একটু এটা মুছে দিই এবং আপনাদেরকে বাকি এটা একটু বলি ইন্টারন্যাশনাল ডেট টাইম যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ডেট লাইন আন্তর্জাতিক একটা তারিখ রেখা এটা আমার বক্তব্য নয় বিজ্ঞান বলতেছে আপনারা দেখবেন আপনারা যদি মানচিত্র খুঁজেন ওখানেও কিন্তু দেওয়াস রাশিয়া এবং আমেরিকার মাঝখানে একটা আন্তর্জাতিক তারিখ রেখা এইভাবে গিয়েছে দেখবেন আপনারা যদি একটু দেখেন এইভাবে একটা তারিখ রেখা গেছে এদিকে যদি থাকে হচ্ছে রবিবার এদিকে থাকবে হলো সোমবার এদিকে থাকে যদি শনিবার এদিকে থাকবে হলো রবিবার কেন কারণ গোটা পৃথিবীতে সূর্য উঠলে পরে গোটা পৃথিবী একসাথে আলোকিত করে না চাঁদ উঠলে পরে গোটা পৃথিবীর একসাথে চাঁদ উঠে না যেটার এক পাশে এক তারিখ থাকে ভিন্ন দিকে অন্য তারিখ থাকে আন্তর্জাতিক তারিখ রেখার এই পাশে যদি হয় দশ তারিখ তাহলে এই পাশে হবে এগারো তারিখ পূর্ব পাশে যদি হয় দশ তারিখ এই তারিখে হবে এগারো তারিখ আচ্ছা সূর্য যখন এই জায়গাটায় উঠে

বিগ ডায়মন্ড আইসল্যান্ড যেটা রয়েছে রাশিয়ার মধ্যে এটা একটা দ্বীপ একটা দ্বীপ একটা দ্বীপ মাসকান্দি আন্তর্জাতিক রেখা তারা কল্পনা করছে রাশিয়া একজন লোক এই জায়গায় বসবাস করে তার জন্ম তারিখ এগারো তারিখে সেদিকে কেক টেক কাইটা জন্মদিন পালন করে একটা স্পিড বুট নিয়ে আবার এই জায়গায় চলে গেছে এখন দেখেন এই জায়গায় আসলে কয় তারিখ আর কিছু কোন অপেক্ষা করলে উনি আবার জন্মদিন পালন করতে পারবে এটা আপনাদের হিসাব এতে বোঝা যাচ্ছে আপনাদের ডেটলাইন দুটা দিয়েছেন হিসাব মিলাইতে পারতেছেন না গোটা পৃথিবীতে একই হিসাব মেলানো এটা কঠিন তাহলে কেন জবরদস্তি করে একজনের উপরে একই দিনে ঈদ পালন করাটা আপনি চাপায় দেবেন এটা অযৌক্তিক কথা আমার প্রিয় ভাইরা এই জন্য একই দিনে ঈদ পালন করার জন্য এরকম লাফালাফি করে সমাজে বিশৃঙ্খলা তৈরি করা এটা ইসলাম অমান্যতার স্বামী আল্লাহ রাসুল সাহ্লাম বলেছেন যেদিন মানুষ ঈদ করে তোমরা সেদিন ঈদ করো যেদিন মানুষ ঈদ করে তোমরা ওই দিনে ঈদ করো এইভাবে কিন্তু রাসুল সাহা শিক্ষা আমাদের উচিত হচ্ছে সরকার যখন বলবে ঈদের বক্তব্য রাষ্ট্র যখন ঘোষণা দিবে আমরা রাষ্ট্রের মানুষের সাথে একসাথে পালন ভিন্ন এটা রাসুলের শিক্ষা নয় যে একই জায়গায় ভিন্ন ভিন্ন করবেন বরং তার ইতলাফুল মাতালে অনুযায়ী আপনারা করবেন মুসলিম শরীফের মধ্যে জন্য বাবি আনা হয়েছে যে স এরিয়া রাষ্ট্রের চাঁদ দেখা অধ্যায় ইখতলাফুল মাতালে অনুযায়ী রাষ্ট্র যদিন ঘোষণা দিবে ওই দিন থেকে আমরা এটা পালন করব পারবো তো ইনশাআল্লাহ নাকি ফেতনা তৈরি করবো সমাজে যারা ফেতনা তৈরি করে এদেরকে একটু বুঝাতে হবে ভালো করে যে ভাইরা এই সকল দলিলের ভিত্তিতে কিন্তু এভাবে করা সম্ভব নয় আসুন রাসুল যেভাবে শিখিয়েছেন সাহাবারা যেভাবে রাসুল থেকে থিম নিয়েছেন আমরা ওই থিম অনুযায়ী আমরা রাষ্ট্রীয়ভাবে এই ঈদগুলো উদযাপন করি মনে রাখবেন ঈদটা পালন করা জরুরি একই সময়ে ওইখানে রাত আটটায় আপনারা সকাল সাতটায় পালন করাটা জরুরি না এটার নাম সৌদি আরব যখন জোহরের নামাজ পড়ে আপনিও কি তখন জোহরের নামাজ পড়েন সৌদি আরব যখন আসর করে আপনি পড়েন না কারণ সৌদি সূর্য আপনার সাথে মিলেন এই জন্য নামাজের এই টাইমটা হয় সূর্যকে কেন্দ্র করে আর রোজা রিটটা কেন্দ্র করে হবে চাঁদকে কেন্দ্র করে এজন্য আমরা যেরকম সৌদি কে মূল মেজারমেন্ট মানি না আল্লাহ দেওয়া বিধান চাঁদ এবং সূর্যকে মেজারমেন্ট মানি ঠিক অনুরূপভাবে নামাজে যেরকম মেনে নিয়েছেন ঈদের ক্ষেত্রে এবং রোজা এর ক্ষেত্রে অনুরূপভাবে মেনে নিতে হবে আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন